ভাত আর হয়ে গেছে এখানে দই ইলিশ নাকি ইলিশ ভাপা, ওই তো দই ইলিশ। আর ওইদিকে ইলিশের মুড়ো টুড়ো সব রেখেছে, কাঁচা লঙ্কা রেখেছে, তার সাথে মানে ওগুলো ভাজা ভাতের সাথে তেল দিয়ে খাওয়া হবে। আর এখানে জল টল দিয়ে দিয়েছে বসে খাওয়া দাওয়ার জন্য। তো চলো খাওয়া দাওয়াটাও শুরু করে দিই। সো সবাই বসে পড়েছি খেতে। এখানে মা বসেছে, এখানে তোজো তোজোর মতন করে খাচ্ছে, আর এখানে বাপি আর তোমাদের দাদাভাই বসে পড়েছে। ঠিক আছে, এখানে দেখো আমাকে তিনখানা লঙ্কা, এক দুটো দিয়েছে মা আর একটা তোজো দিয়েছে, আর ইলিশ মাছের দেখো।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগে রইল তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা আর অনেক স্বাগত। সো বন্ধুরা, শুরু করলাম একটা নতুন ব্লগ সকাল সকাল। তো এখন তোজো যাচ্ছে স্কুলে। তোজোর খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছে। তো আমি গেটটা খুলে দিলাম, যেহেতু বাপি হচ্ছে তোজোর ব্যাগ ট্যাগ নিয়ে বেরোবে। তো তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ ভ্যানে করে সেই গাছ টাছ কেটেছিল, তোমাদের তো দেখালাম, দেখিয়েছিলাম আগের দিন। তো সেই গাছগুলোই আর কি সকাল সকাল ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এখন বাজে সকাল সাতটা পনেরো এরকম হবে। তো তোজো চলে যাচ্ছে স্কুলে। আমার না সব বাসি কাজকর্ম এখনো কমপ্লিট হয়নি।
সব লিখে আনবি কিন্তু যদি স্কুলে যায়।
অ্যাকচুয়ালি আমার আজকে উঠতে হয়ে গেছে একটু দেরি।
টাটা।
তো দেরি হয়ে গেছে মানে বুঝতেই পারছো কত তাড়াহুড়ো। আগে তোজোকে রেডি করে খাইয়ে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম, তারপর এবার বাসি কাজগুলো করব। তো চলো ভেতরে গিয়ে দেখাই কি কি বাকি আছে। এখানে দেখো বাসনপত্র সব পড়ে রয়েছে, মাজা হয়নি, এখন মাজবো। গেটটা দিয়ে নিয়ে বাসন মাজবো, তারপর বারান্দা মুছবো, উঠোন ঝাড় দেবো। দেখো উঠোনটাও একদম নোংরা হয়ে রয়েছে। তো চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই। এখন চলে এসেছি ছাদে। সকালে সব কাজ কমপ্লিট, স্নানও কমপ্লিট। মাথাটা ঘষেছি, মাথায় না তেল দিয়েছিলাম তো, তো ওই জন্য ভাবলাম যে মাথাটা একটু ঘষে নিই, তো মাথাটা ঘষেছি আজকে। তো চলো জামা কাপড়গুলো সব মেলে নিই ঝটপট করে, তারপর নিচে গিয়ে আবার দেখা যাক কি টিফিন বানানো যায়।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে, তুমি।
সো এখানে দেখতেই পাচ্ছ হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট, মানে রান্না করা। এখানে রয়েছে রুটি, আর ওইদিকে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে খেতে। তোমার দাদাভাই আবার সকাল সকাল নিয়ে এসছে, দেখো কি বলে এগুলোকে, ছানা ভাজা।
ছানা ভাজা।
তো ছানা ভাজা নিয়ে এসেছে। তো কুমড়ো আলুর তরকারি দিয়ে রুটি দিয়ে দিয়ে দিয়েছি, আর ছানা ভাজা দিয়ে দিয়েছি, সাথে বাপিকেও দিয়ে দিয়েছি সেম জিনিস। আর এদিকে আমাদের জন্য রয়েছে, তোজো তো স্কুলে গেছে, তোজো আসলে খাবে কিনা জানি না, বাট দেখা যাক। আর তোমাকে একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, হ্যাঁ বলছি তরকারিটা কেমন হয়েছে?
হ্যাঁ, ফাটাফাটি। এই তরকারি খুব সুন্দর করে তুমি।
মা ইয়ে মা বলছি, বলছি তুমি এমন, তুমি ভাবছিলা যে কি রে বাবা কি এমন কোশ্চেন জিজ্ঞেস করছে,
আমি তো তাই ভাবছি যে আমি তো ফোন ম্যানেজার করবো, কিছু খেলছি না।
কন বানেগা করোড়পতি। ঠিক আছে চলো খাও বাবা, অত ঢং করতে হবে না। আর মা গেছে মেজমার বাড়িতে। মা সকাল সকাল পুজো হয়ে গেছে, আমি রুটি করছিলাম, তরকারি করছিলাম, বললাম যে কি করবো এখন, বলছে যে কি করব, বলছে। তা আমি বললাম যে যাও দেখো মেজমা কি করছে, একটু গল্প টল্প করলে করে আসো গিয়ে। তা মা আবার ওই ভেবে মেজমার বাড়িতে গেল। আর আরেকটা কথা, সকাল সকাল জানো তো আমি যখন ছাদে জামা কাপড় মেলতে গেছি, জামা কাপড় মেলা হয়ে গেছে, তারপর দেখি হঠাৎ চেঁচামেচি আওয়াজ, চেঁচামেচি আওয়াজ, চেঁচামেচি আওয়াজ, কি হলো কি হলো, ও বাবা নিচে এসে দেখি একটা বাচ্চা, ওই যে তোমাকে মানে তোমাদের বলি না যে তোজোর সাথে ওর মানে তোজো যখন আগের ম্যাডামের কাছে পড়তো, ওই ম্যাডামের সাথে ম্যাডামের কাছে আমাদের গলি বললাম, বলতাম না যে পাশের গলিতেই একটা বাচ্চা পড়ে ওর মিঠুর কাছে, সেই মেয়েটাদের বাড়িতে তোজোকে মিঠু নিয়ে গিয়ে পড়ায়, মানে ওই বাড়িতে নিয়ে গিয়ে পড়াতো। সেই বাড়ির আর কি বাচ্চাটা ওই প্রদীপদার দোকান থেকে খাবার নিয়ে আসছিল, আর কুকুর এসে দৌড়ে কামড়ে দিয়েছে ওকে পায়ে, পুরো থাইয়ের মধ্যে কামড়ে পুরো মাংস মানে উঠিয়ে দিয়েছে, দিয়ে রক্তে পুরো প্যান ম্যান ভরে গেছে। মানে কি বলবো, মানে ওগুলো দেখে না আমি মনে মনে ভাবি, তোজো তো এখান থেকে পড়তে যায় আসে, তাই আমি ওর ম্যাডামকে বলবো, ওর ম্যাডাম আগিয়ে দেয়, তবুও বলবো বাড়ি পর্যন্ত আগিয়ে দিতে, নাহলে কুকুরগুলো যা উৎপাত শুরু করেছে, বাচ্চা কাচ্চাকে পাঠিয়েও শান্তি নেই। যাওয়ার সময় তো আমি দিয়ে আসি, আসার সময় ম্যাডাম দিয়ে যায়, নাহলে ম্যাডামের বর দিয়ে যায়, নাহলে মুনের সাথে আসে। কিন্তু আমি এবার থেকে বলবো তো তুমি ওকে বাড়ি পর্যন্ত তুমিই দিয়েছো, না হলে কি বলতো খুব ভয় লাগে, বাচ্চা কাচ্চা মানে কতটা কষ্ট পায় সে একমাত্র যার সাথে হয় সেই বোঝে। তো এটাই আর কি, আমার এত খারাপ লাগছিল, ও কি কাঁদছিল জানো না তো। ওর মা আর বাবা তো মানে সাথে সাথে হচ্ছে হাসপাতালে নিয়ে গেল। আর একদিকে বাঁচা কি, পাশাপাশি হাসপাতাল তো, হ্যাঁ সাথে সাথে চলে যাওয়া যায়, তুমি হেঁটেও চলে যেতে পারবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমরাও খুব সাবধানে রেখো, ভাদ্র মাস বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চাকে সাবধানে রাস্তাঘাটে বেরোতে দিও, মানে বেরোতে দিওই না, যদি বেরোতে হয় তো বড় মানুষকে সাথে করে নিয়েই যেন বাচ্চা কাচ্চা বাইরে বেরোয়, এটাই আর কি। তো চলো মা আসুক, তারপরে মাকে দিয়ে দেবো, তার আগে আমি খেয়ে নেবো। মা এখন কখন আসবে বলতে পারছি না, আমি খেয়ে দিয়ে আমার কাজগুলো করতে থাকি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি মা যেখানে আছে সেখানে, ঠিক আছে। যেতেও ভয় লাগছে, যদি সাপ থাকে ওই জন্য, কারণ এর আগের দিন এখানেই সাপ ছিল। নেই কিছু। চলে এসছে তোজবাবু স্কুল থেকে। কোথা থেকে? স্কুল থেকে। আর ওর অবস্থা দেখেছো, প্যারেড করে মাথা ফাথা সব খারাপ হয়ে গেছে। আর এখানে বসে খাচ্ছে মিষ্টি, সকালের মিষ্টি। তোজো তো খায়নি সকালে, এই জন্য এখন ওকে দেওয়া হয়েছে। আর মারটা মা খেয়ে নিয়েছে। মা আমি এই সাড়ে বারোটা নাগাদ মেজমার বাড়ির থেকে আসলাম, আর এখন যাব ইলিশ মাছ ধুতে। এই যে ইলিশ মাছ, এগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। আজকে আমাদের ইলিশ মাছের মুড়ো আর ইলিশ মাছের কি ভাপা করবা মা? ওই তো ইলিশ মাছ ভাপা আর হচ্ছে ইলিশ মাছের মুড়ো তেল খাওয়া হবে, ঠিক আছে? তোজো খাবি তো? তোজো সেই খাওয়া দাওয়া। ও ইলিশ মাছ দিয়ে খাবে, খাবি তো সোনা? হ্যাঁ একদম ডিজাইন করছে দেখো। তো চলো, আর এদিকে দেখো বাপি বসে আছে, স্নান করবে, একটু রেস্ট নিচ্ছে, বুঝতেই পারছো রোদ্দুরের মধ্যে আসলো।
এই দুটো মাথা রেখে দাও, হ্যাঁ কালকে করে।
চলো পরে আসছি। এই যে মাছ, মাছ ধুয়ে নিয়ে এসে রেখেছি। এখানে রয়েছে সর্ষে কাঁচা লঙ্কা আর কি মা বাটছিল, আর এদিকে কড়া চাপিয়ে দিয়েছে মাছ ভাজার জন্য। আর এখানে হাঁড়িতে আর কি ভাত চাপিয়ে দিয়েছে, ঝমঝম হয়ে যাবে। এখন বাজে প্রায় দেড়টার কাছাকাছি। কই গেলি তোজো? চ চ চ স্নান করে নিবি। তোজোকে এখন স্নান করাবো। সো বিছানা টিছানা সব সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি নিচের দিকে। তোমার দাদাভাইকে রেখে ওপরে লাইট পাখা বন্ধ করে আসো, এটা তোমার দায়িত্ব। এইখানে দেখো মা বাড়ছে ভাত, আর হয়ে গেছে এখানে দই ইলিশ নাকি ইলিশ ভাপা, ওই তো দই ইলিশ। আর ওইদিকে ইলিশের মুড়ো টুড়ো সব রেখেছে, কাঁচা লঙ্কা রেখেছে তার সাথে, মানে ওগুলো ভাজা ভাতের সাথে তেল দিয়ে খাওয়া হবে। আর এখানে জল টল দিয়ে দিয়েছে বসে খাওয়া দাওয়ার জন্য। তো চলো খাওয়া দাওয়াটাও শুরু করে দিই। সো সবাই বসে পড়েছি খেতে। এখানে মা বসেছে, এখানে তোজো তোজোর মতন করে খাচ্ছে, আর এখানে বাপি আর তোমাদের দাদাভাই বসে পড়েছে। ঠিক আছে, এখানে দেখো আমাকে তিনখানা লঙ্কা, এক দুটো দিয়েছে মা আর একটা তোজো দিয়েছে। আর ইলিশ মাছের দেখো লেজাটা দাঁড়িয়ে রয়েছে একদম স্টে। তো হ্যাঁ শোনা নেবা নাও, কাটা কিন্তু খুব কাটা লেজাতে।
মানে মুড়ো খাবি?
না নিয়েছে, ও নিয়েছে, খুব কাটা। তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করি, তারপরে আবার পরে আসছি তোমাদের সাথে দেখা করতে। সবে গিয়ে বাসনটা মাজতে বসেছিলাম, মানে বাসনটা মাজা হয়ে গেছিল, তার মধ্যে এমন জোর বৃষ্টি আসলো, দেখো অবস্থা, দেখো কেমন বৃষ্টিটা হচ্ছে। হঠাৎ করে মেঘ করে একদম ঝড় মড় উঠে বৃষ্টি শুরু হয়ে গেল। আর বাসনটা মাজা হলো না, এবার বৃষ্টি কখন থামবে তারপরে গিয়ে বাসন কটা ধুয়ে উঠবো। হয়ে গেছে সন্ধে, তোমার দাদাভাইকে দিয়ে দিলাম লিকার চা, তার সাথে একটা লম্বু বিস্কুট। তো অনেকগুলো লম্বু বিস্কুটই নিয়ে এসেছিলো, এই পুরো একদম ভর্তি কোটো, কোটোটা কোটোটা কিন্তু অনেকটাই বড়, পুরো ভর্তি কোটো লম্বু বিস্কুট নিয়ে এসছে। এখন হাফও হতে পারিনি এখনো। এই যে তোজোর একমাত্র স্কুলের টিফিনের জন্য নিয়ে আসা হয়েছে, শুধু টিফিন না সবাই মিলেই খাওয়া দাওয়া করছি, মানে একবারে এত বড়টাই নিয়ে এসছে, সবাই মিলে খাবো। তোজো স্কুলেও যাবে। ছেলে আর বাবা মিলে গেছিল বাজারে, গিয়ে ওনার মন পছন্দ কি শোনা, ডোনাট, ডোনাট খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ডোনাট কিনে নিয়ে এসে দিয়েছে ওর বাবা। হ্যাঁ ওই মঞ্জনিস থেকে নিয়ে এসে দিয়েছে। তো তোমাদের শেয়ার করবো, যখন ও খাবে তখন দেখাবো কুনি।
কি খুশি দেখো আজকে, একেবারে বৃষ্টির জন্য পড়তেও যেতে পারলো না, খুব খুশি। চলে এসছে তোজোর ডোনাট। Tojo open open it. বাবা দেখো মুখের এক্সপ্রেশনটা দেখো, ও কি বড় দেখো মা ডোনাট। বাবা এই খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে উনি, কখন ডোনাট খাবে কখন ডোনাট খাবে।
এই চামচও দিয়েছে,
চামচও দিয়েছে। বাহ, না না, এইটা আবার তোজো তোজোর বাবার জন্য রেখে দিয়েছে, এটা ফ্রিজে রেখে দিই।
আমার বাবা আসবে, ওটাকে খেয়ে খেয়ে নিস।
চোখ চুলকাচ্ছে। সো বন্ধুরা মশারি টাঙিয়ে নিয়েছি, শুয়ে পড়বো এখন, শরীর আর চলছে না, তাই তো তোজো? তো চলো আজকের মতন টাটা বাই বাই। রাতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি, সন্ধ্যের পর তোজোকে পড়িয়েছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। মন মেজাজও ভালো নেই, মানে শরীরটাও ভালো লাগছে না। কি জন্য বলো তো? কারণটা হলো এই, কালকে রাতে সেই তিনটে পর্যন্ত, তিনটে সাড়ে তিনটে পর্যন্ত চোখে ঘুম আসেনি, এত ঠান্ডা, সর্দি কাশি সেলেসা, মানে কি বলবো, সেই ঘুম তো মানে ধরো রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত জেগে থাকা মানে তো ঘুম হলোই না। আবার সকালবেলা ছটা সাড়ে ছটার মধ্যে উঠে পড়তে হয়েছে, মা ডেকে আবার তুলেছে। মাতা যায় না যে আমার সারা রাত ঘুম হয়নি, মা জানে ছেলে স্কুলে যাবে ওই জন্য ডেকেছে। তো যাই হোক, সেই তারপর থেকে তো ঘুম দুপুরবেলাও হলো না, কারেন্ট অফ কারেন্ট অফ। শুতে আসলাম চারটে সাড়ে চারটের সময় শুতে আসলাম। হ্যাঁ, এসে ওই শুতে তো আসলাম ঠিকই, কিন্তু এডিট করতে হয়েছে। এডিট করতে করতে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, আবার এডিট করছি, আবার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। হবে না কেন বুঝতেই পারছো, রাতে ঘুম নেই, এরকমই হয় জানো তো, আমার ঘুমটাই ঠিক মতন হয় না। তো মানে মা ভাবে, বাপি ভাবে যে রাতে শুতে চলে যায় উপরে, মানে শুতে চলে আসা মানেই আমি ঘুমিয়ে পড়ছি, কিন্তু রাতে যে আমার কত রকম কাজ থাকে ফোনে এডিটিংয়ের, সেটা কেউ ধারণা করতে পারে না। তো যাই হোক, জানি না এই কষ্টটা কোন দিন সাকসেস পাবে। তা এই জন্য আর কি শরীর চলছে না সারাদিন, মানে একরকম মানে চোখের পাতা ফেলতে পারিনি তো, খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি। এখনও ধরো আমার এডিটিং করতে হবে, মানে আর চলছে না, দেখি এডিটিং করবো, বেশিক্ষণ করবো না, তারপর শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সুস্থ। কালকে স্বাধীনতা দিবস, দেশে যা হচ্ছে, সমাজে যা হচ্ছে, এরপরে আর মেয়েদের তো ভালো থাকা মানে খুবই একটা রিস্কি বলতেই চলে, বললেই চলে, কারণ মেয়েরা কোনোদিনই নিরাপদ না, এটাই আর কি। তো চলো আর কিছু বেশি বলবো না, আগামী দিন আবার দেখা হচ্ছে। Bye bye, tata, good night.